নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বাংলাদেশ থেকে আনা এক ধরনের আলু দিয়ে আলুর দম তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই আলুগুলো আমাকে আমার এক আত্মীয় দিয়েছে। এই আলুগুলো আমাদের এখানে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে আমি কোনোদিনও দেখিও নি, খাইও নি। আলুগুলো দেখতে দেখুন একেবারে ফুলের সাইজ যেমন হয় সেই রকম আলুগুলো। এই আলুগুলো খেতে নাকি অত্যন্ত টেস্টি হয়, তো তার জন্য বাংলাদেশ থেকে এই আলুগুলো নিয়ে আসে। অনেকে ঘুরতে আসলে এই আলুগুলো নিয়ে আসে, তো আমাকেও দিয়েছে বলে আমি ভাবলাম এটা দিয়ে আলুর দম তৈরি করব আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই আলুগুলো আর কিভাবে খাওয়া যায় সেটাও আমার জানা নেই, তার জন্যই আমি আলুর দমটাই তৈরি করছি। এর জন্য আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আমি আলুগুলো প্রথমে একবার ধুয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য আমি আলুগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি আর জল দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলুগুলো একেবারে ছোট সাইজে, তাই আমার মনে হয় সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। কিছুক্ষণ আলুগুলো সেদ্ধ করার পর আমি ঢাকনিটা খুলে নিচ্ছি আর একটা আলু তুলে নিয়ে দেখছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো একটু ঠান্ডা হওয়ার পর খোসাগুলো ছাড়াতে হবে। আলুগুলো একটু ঠান্ডা হওয়ার পর আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়াতে অনেকটাই সময় লেগে যাবে। আমি সবগুলো আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুর দমটা রান্না করব। আলুগুলো তো খুবই ছোট সাইজের, এই জন্য আলুগুলো আজকে আর ভেজে নেব না, একবারে মশলার সঙ্গে আমি কষিয়ে রান্না করব। আলুগুলো সেদ্ধ করা হয়েছে বলে কড়াইটা দেখতে কালো লাগছে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে।
ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি কিছু কোচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
শ্রীরামপুরে কে কোনে ইয়েতে যাবি? ওই
আর কিছু মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি আলুর দমে দেওয়ার জন্য।
এই পাশে।
এই মটরশুঁটিটাও এখনই দিয়ে দিচ্ছি।
ও ওই শ্রীরামপুর নাকি? কলকাতা শ্রীরামপুর? আমি তো ওই শ্রীরামপুর।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা এখনই দিলে পরে তাহলে টমেটোগুলো গলে যাবে, পেঁয়াজগুলো গলে যাবে। নুনটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন টমেটোগুলো একেবারে গলে গেছে আর পেঁয়াজগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে পেকে গেছিলো, এই জন্য রংটা দেখতে লাল লাগছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলু দিয়ে মশলা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। আলু দিয়ে মশলা দিয়ে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা কম রাখা হবে, এই জন্য ঝোলের পরিমাণটা একটু কম করে দিয়ে দিতে হবে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা অনেক ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে গরম মশলা গুঁড়োটা মিশিয়ে দিয়ে আমি আলুর দমটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও ঘন হয়ে যাবে। আলুর দমটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। ঘুগনির মতো লাগছে দেখতে অনেকটা। এবার একটা গামলার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন যে বাংলাদেশের ছোট্ট আলু দিয়ে আমি কীভাবে আলুর দমটা তৈরি করলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।